হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি এই পারফেক্ট তেলের পিঠাগুলো তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই এখানে আমি শুকনা আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, যেটা কিনা বাজার থেকে কিনে আনা। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও নিয়ে নিতে পারেন। পরিমাণ মতো গুড় আর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেব নারকেল কোড়া। এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া ব্যবহার করেছি। তো এখন শুকনো অবস্থায় এটাকে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর পানিটা কিন্তু গরম হতে হবে। এমন গরম করবেন যাতে একটা আঙুল এর মধ্যে চুবিয়ে কিছুক্ষণ রাখতে পারেন। একেবারে কুসুম গরম রাখা যাবে না, আবার একেবারে বেশি গরম করা যাবে না। একটা আঙুল চুবিয়ে আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারবেন, এমন গরম হলেই চলবে। তো অল্প অল্প পানি দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে। যত বেশি সময় ধরে এটা মাখাবেন পিঠাগুলো ততটা পারফেক্ট ফুলকো এবং নরম তুলতুলে হবে। তো দেখতেই পারছেন এভাবে আমি অনেকক্ষণ ধরে মেখে নিচ্ছি। প্রথমে এটা ডোয়ের মতো করে তৈরি করে নিয়েছি। তো এখন ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্য আবারও অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। যেহেতু শুকনা চালের গুঁড়ি, এটা অ্যাক্টিভ হতে একটু সময় লাগবে, সেজন্য আপনারা চেষ্টা করবেন এটাকে একটু বেশি সময় ধরে মাখাতে। তো এখন এভাবে ব্যাটারটা তৈরি করে নেব। আর ব্যাটারটা তৈরি করে নিয়ে এটাকে আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত রেস্ট রেখে দিবেন। তো আমি এটাকে ব্যাটার তৈরি করার পরে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তো রেস্টে রেখে দেওয়ার পরে এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তো আমি এভাবেই চুলাতে দিয়ে দেখব, যদি হয় তাহলে হবে, আর না হলে আর একটু পানি মেশাতে হবে। অবশ্যই গরম পানি মেশাতে হবে তখনও। তো আরও একটু ফেটিয়ে নিলাম, যেহেতু এতক্ষণ রেস্টে ছিল, তাই আমি এটাকে অ্যাক্টিভ করার জন্য আরও কিছুক্ষণ এভাবে চামচ দিয়ে নেড়েচেড়ে ফেটিয়ে নিয়েছি। এখন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তো চুলাতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তেলটা অলরেডি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলো এখন ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হচ্ছে। তেলের পিঠা কিন্তু এরকমই হয়।
এরকম করে শুকনা চালের গুঁড়ি দিয়ে আপনারা ব্যাটার তৈরি করে বাড়িতে একদিন তৈরি করে দেখবেন, তারপর কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে আবার জানিয়ে দেবেন। অনেকেই শুকনা চালের গুঁড়ি দিয়ে এই পিঠা বানাতে ভয় পায়, তো আমি আজকে দেখিয়ে দিলাম। টিপসগুলো সম্পূর্ণরূপে ফলো করে আপনারাও বাসায় এভাবে তৈরি করতে পারবেন। তো এভাবেই আমি কয়েকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেম পদ্ধতিতে সবগুলো পিঠা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা কিন্তু একেবারে ফাঁকা, একটুও আটা এখানে নেই। তো আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।